কথা কও কথা কও অনাদি অতীত অনন্তরাতে কেন বসেছে এরাও কথা কও কথা কও যুগ যুগন্ত তার কথা তোমার সাগর তলে কত জীবনের কত ধারা এসে মিশায় তোমার জলে সেথায় সে তার স্রোত না হিয়ার কলকল ভাস নীরব ভীষণ মৌন তুমি তারে কোথা লাও হে অতীত তুমি হৃদয়ে আমার কথা কও, কথা কও কথা কও, কথা কও স্তব্ধ অতীত হে গোপনচারী অচেতন তুমি নাও কথা কেন নাহি হি তব সঞ্চারও শুনেছি আমার মর্মের মাঝখানে কত দিবসের কত সঞ্চয় রেখে যাও মোর প্রাণী হে অতীত তুমি ভুবনে ভুবনে কাজ করে যাও গোপনে গোপনে মুখর দিনের চপলতা মাঝে স্থির হয়ে তুমি রও হে অতীত তুমি গোপনের হৃদয়ে কথা কও কথা কও কথা কও কথা কোনো কোন কভু হারাওনি তুমি সব তুমি তুলে লাও কথা কও কথা কও তুমি জীবনের পাতায় পাতায় অদৃশ্য দিয়াও পিতামাহ কাহিনী লিখেছ মজ্জাই মিশাইয়া যাহাদের কথা ভুলেছে সবাই তুমি তাহাদের কিছু নাই বিস্মৃত যত নিরব কাহিনী স্তম্ভিত হয়ে বও ভাষা দাও তারে হেমনি অতীত কথা কও কথা কও